পয়রা গেছে।
রে কইতে তুই? হ্যাঁ ওই বেটা কি কস? তাড়াতাড়ি আ বেটা, কি কি পাইছ তোরা? হ্যাঁ তোরা টিয়া পয়সা দিয়া আমার যত সব জ্বালা বুঝি না। হ্যাঁ তোরা টিয়া দিছি, কি পাইছ তোরা? টিয়া টুয়া সুন্দর টিকা দিয়া। না না এত আমি বুঝি না কিস্তা ভাই, আমার টিয়াটা তুই সুন্দর টিকা দা। তুই কইসলে বেড়া তোর বোনের বিয়া, তোর বোনের বিয়া আমি টিয়া দিছি বেড়া, কি পাইছ তোরা? আমার টিয়াটা সুন্দর টিকা দিয়া যা ভাই। না না ভাই আমি এত কিছু বুঝি না ভাই, আমার টিয়াটা তুই ওরা সুন্দর টিকা দিলাই। কি কস দেখছ? ওই বেড়া পানা তার আমি তোরা তুই কথা কইলে আমি কইয়াম, আমারে তোরা দুই কথা কস, কি পাইছ তোরা? না না তোরা এত ভাইলে আমি বুঝতাছি না, টিয়াটা সুন্দর টিকা দিয়া যাবে। ও না রে বাবা রে বাবা, তোর আর বাইল আমি শুনতাম না ভাই, তোর আর বাইল শুনছি অনেক শুনাসের আমি ধরা খাইছি, আর ধরা খাইতাম না। আমার টিয়াটা ভাই সুন্দর টিকা দিয়া যা। কি পাইছ তোরা? না না দেখ ভাই, তোর আর অনুরোধ ভাই, আমার অনুরোধ ভাই তোরার কাছে, আমার টিয়াটা ভাই সুন্দর টিকা দিয়া যা ভাই, এমন হরিস না ভাই, এমনি অনেক ঝামেলাত আছি বুঝছস, ব্যবসা বাণিজ্যের ভিত্তে এবার লস খেয়ে গেছি গা বেড়া। বা ভাই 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 টিয়াটা সুন্দর টিকা দিয়া যা। কি কস? আরে বেড়া তোরা রে বেড়া এলিকে আছে না, নরম হইয়া কথা কন নাই বুঝছস, তোরা লয় গরম হইয়া কথা কইলেই বালা। না না এত বাইল আমি বুঝি না ভাই, আমার টিয়াটা তোরা সুন্দর টিকা দেলা ভাই। দেখ বুঝছস, তোর বোনের বিয়াত আমি তোরা টিয়া দিছি কতটি টিয়া বেড়া? হ্যাঁ আরে বেড়া আমার ভাইয়ের বিয়া গেছে, এই বিয়া তো তো আমি এত টিয়া খরচ করছি না। হ্যাঁ এত টিয়া যদি আমি খরচ করতাম আমার ভাইয়ের বিয়াত বউ বাতে, তাহলে টিয়া আবার আইলে হইলে আমি তারপরও খরচ করছি না। আর তুই আমার বন্ধু এক কইতাছ তোর বোনের বিয়া দিবে, হ্যাঁ টিয়াটা আমি দিছি, কি কস? দেখ দেখ বহুত করছ তোরা, তোরা রে দুই লাখ টিয়া দিছি তোর বোনের বিয়াত, কি রে আমার দুই টিয়া লাভ আছে? হ্যাঁ তোর বোনের বিয়াত যে দুই লাখ দিছি আমার দুই টিয়া লাভ হইব না? দেখ টিয়াটা সুন্দর টিকা দিয়া যাবে ভাই। এই বেড়া টিয়াটা সুন্দর টিকা দিয়া যা। না না আই দোত বেড়া, তোরা রে ডায়লগ, তোরা ডায়লগ বহু শুনছি, আর ডায়লগ শুনতাম না। টিয়াটা সুন্দর টিকা দিয়া যাবে। আর কি করছ? এই আমার রাগটা উড়াইস না, রাগটা উঠলে কিন্তু আমার মাথা মুথা ঠিক থাকে না। ওই গেলাম রে গেলাম রে গেলাম রে, হাই রে, ওই খারাপ পুন্ডার ঘরের পুন্ডা গোলামের ভূত সব কি কামটা হচ্ছে? হ্যাঁ আমার চেয়ারটারে সরাই লিছে দেখছ, এনতে চেয়ারটা এনে ফালাইছে পুন্ডার ঘরে পুন্ডা রে, পুন্ডার লেগে আর শান্তি পাইলাম না দেখছ। হ্যাঁ কসে সুন্দর টিকা এনে বই আমি কথা কইতাছি পানাদারের লাগে। ওই তোর বাপের তালু হয়ে বসলাম রে, তোর বাপের তালু। হ্যাঁ তোর বাইরে যে চেয়ারটা সরাইলে রে ফুন্ডার ঘরে ফুন্ডা, তোর লেগে আর শান্তিতে আর থাকতারি না। আজকে আর আমার দেহার আছে।